আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে এমএনএ গার্মেন্টসের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ক্রিটিক্যাল ডিফেক্ট। আমি গত দুইটা ভিডিওতে মাইনর এবং মেজর ডিফেক্ট নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু ক্রিটিক্যাল ডিফেক্ট নিয়ে আলোচনা করতে পারি নাই। কিন্তু অনেকে আমাকে কমেন্টস করছে যে ভাই, আপনি যদি একটা ক্রিটিক্যাল ডিফেক্ট নিয়ে একটা ভিডিও বানান তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। তাই আজ আমি আপনাদের জন্য একটা ক্রিটিক্যাল ডিফেক্ট নিয়ে ভিডিও বানালাম। যারা গার্মেন্টস ডিপার্টমেন্টে কোয়ালিটিতে চাকরি করেন তারা অনেকেই ডিফেক্ট চিনেন, কিন্তু কেউ সঠিকভাবে বলতে অনেকেই পারে না যে কোনটা মেজর, কোনটা মাইনর, কোনটা ক্রিটিক্যাল। তাই আমি আজ সবার ভুল ভাঙানোর জন্য ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে, ক্রিটিক্যাল ডিফেক্ট কোন ডিফেক্টকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে, আজ আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে কলিং বেলটা অন করে রাখবেন, কারণ আমার চ্যানেলে গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড করা হয় যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন চাকরি করেন বা নতুন চাকরি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, তাহলে গার্মেন্টসে ইন্টারভিউর জন্য, ভাইবার জন্য আপনি খুবই ইজি হয়ে যাবেন। তাই সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমার চ্যানেলে গার্মেন্টস রিলেটেড ভিডিও আপলোড করা হয়, তাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে শুরু করা যাক ক্রিটিক্যাল ডিফেক্ট।
আজকের আলোচনা ক্রিটিক্যাল ডিফেক্ট নিয়ে। ১. ক্রিটিক্যাল ডিফেক্ট কি? ২. ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে? ৩. ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ কি কি? ক্রিটিক্যাল ডিফেক্ট কি? ক্রিটিক্যাল হল ইংরেজি শব্দ। ক্রিটিক্যাল ডিফেক্ট হল সংকটপূর্ণ ত্রুটি। ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে? উত্তর, যে ধরনের সমস্যা পোশাকে থাকলে ভোক্তা বা ক্রেতা ক্ষতিগ্রস্ত হতে পারে সেই ধরনের সমস্যাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ। ১. Broken needle in garments critical defect. যদি পোশাকে কোনো প্রকার ভাঙা নিডল পাওয়া যায় তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে।
ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 2, insect in garments critical defect. যদি পোশাকের ভিতর কোনো রকমভাবে পোকা পাওয়া গেলে তাকেই ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 3, স্টাইলিং মিস্টেক ক্রিটিক্যাল ডিফেক্ট। যদি বায়ারের এপ্রুভ স্যাম্পলের বাহিরে কোনো রকম কাজ দেখা গেলে তাকেই ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 4, bad smell critical defect, খারাপ গন্ধ। যদি কাপড় থেকে খারাপ গন্ধ ছড়ালে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। 5, wet garments critical defect, ভেজা পোশাক। যদি কোনো কারণে বাইরে ইন্সপেকশনে ভেজা পোশাক পাই তাহলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 6, two leg up down critical defect, দুই পা ছোট বড়। যদি কোনো কাস্টমার প্যান্টের পা দুইটি ছোট বড় থাকার কারণে পরিধান না করতে পারে তাহলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 7, order number missing critical defect. সকল বায়ারের ক্ষেত্রে তাদের অর্ডার নাম্বার মিসিং থাকলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। আরও ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 8, কান্ট্রি অফ অরিজিন মিসিং, মূল দেশ অনুপস্থিত ক্রিটিক্যাল ডিফেক্ট। অর্থাৎ কোনো দেশের গার্মেন্টস তৈরি সে দেশের নাম মিসিং থাকলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। 9, sharp edge at button, zipper or others accessory critical defect. Zipper, button বা অন্যান্য উপকরণে যদি ধারালো প্রান্ত থাকে আর তাকেই ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 10, size mistake critical defect. Size mistake critical defect বলার কারণ হলো যদি কোনো ব্যক্তি বাজার থেকে একটি প্যান্ট কিনে বাসায় নিয়ে ছোটো বড় হওয়ার কারণে যদি পরিধান না করতে পারে তাহলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 11, barcode number mistake at care level critical defect. যদি কোনো কারণে কেয়ার লেভেলের নিচে বারকোড নাম্বার মিস্টেক থাকে তাহলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 12, প্রিন্ট ক্র্যাকিং ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। যদি কোনো কারণে প্রিন্ট ফাটা যায় কিংবা বাদ যায় তাহলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 13, unreadable care level critical defect বলে। যদি লেখা পড়তে পারা না গেলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে।
ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 14, button come out or loose critical defect বলে। যদি কোনো কারণে পোশাক থেকে বাটন খুলে গেলে বা লুজ থাকলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 15, two style in one carton or another brand found another buyer critical defect বলে। যদি দুই স্টাইল বা অন্য বায়ারের গার্মেন্টস এক কার্টনে পাওয়া গেলে তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 16, tag missing, assortment mistake, 18, carton destroy, 19, poly mistake, এইসব ক্রিটিক্যাল ডিফেক্ট বলে। ক্রিটিক্যাল ডিফেক্টের উদাহরণ 20, ব্রোকেন বাটন, 21, ব্রোকেন স্ন্যাপ, 22, ফাঙ্গাস, আরও ইত্যাদি ক্রিটিক্যাল ডিফেক্ট রয়েছে।